এটি হচ্ছে পাখির রাজ্য। আপনি কি জানেন এই রাজবাড়ী শহরে হাজার হাজার কিলোমিটার দূর থেকে অতিথি পাখি এসে তাদের গান গাচ্ছে, মজা করছে, সময় কাটাচ্ছে। সেই আবাসস্থল কোথায়, আজকে আমরা সেই রহস্য উন্মোচন করব। তো চলুন, এখন আছি বড়পুল, রাজবাড়ী বড়পুল থেকে কিভাবে যাবেন, কত খরচ, সম্পূর্ণ আপনাদের দেখাবো। চলুন। আমরা বাম দিকে যাচ্ছি। আমাদের রিক্সা ভাড়া 100 টাকা করে পড়েছে। আপনারা রিক্সা, অটো সবভাবে যেতে পারবেন। এখানে হচ্ছে বাস স্ট্যান্ড বলা চলে। এখান থেকে আপনারা মধুখালীও যেতে পারবেন, মধুখালী, বালিয়াকান্দি, ভরপুর সব দিকে যেতে পারবেন। এটি হচ্ছে নতুন বাজার। এই জায়গাটির নাম হচ্ছে কাজীবাদা। এটি হচ্ছে কাজীবাদা বাজার। এই জায়গাটি হচ্ছে মাটিপাড়া, মাটিপাড়া ব্রিজ। মাটিপাড়া ব্রিজ থেকেই একটু সামনেই হচ্ছে মাটিপাড়া বাজার। এটি অনেক সুন্দর এলাকা। দেখুন চারপাশে সবুজ আর সবুজ। সামনে এই হচ্ছে মাটিপাড়া। আমরা ডান দিকে যাব, আমরা ডান দিকে চলে যাচ্ছি। রামকান্তপুর, সোজা রামকান্তপুর পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। সামনে সেই কাঙ্ক্ষিত পাখির রাজ্য। ঘোড়াহাট সোজা কানাডা বাজার আছে, আমরা যাবো বাইরে সেই কাঙ্ক্ষিত পাখির রাজ্যে। চলুন। এটা হচ্ছে বাল্লাহুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশ দিয়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে শব্দ শোনার চেষ্টা করবেন, হেডফোন দিয়ে শুনবেন যেন পাখির গান, পাখি গান গাচ্ছে। আপনারা কখনো মনোযোগ দিয়ে শুনেছেন কিনা আমি জানি না, আপনারা শুনতে পাবেন সেই পাখির কণ্ঠে মিষ্টি সুর, যে সুরে বলেছিল আমি এসেছি তোমাদের মাঝে ঠিক শীতের সন্ধিক্ষণে। আমাদের রাজবাড়িতে শীতের আমেজ শুরু হওয়ার সাথে সাথেই চলে এসেছে সেই কাঙ্ক্ষিত আমাদের পাখি। এটি হচ্ছে পাখির রাজ্য। আমরা আজকে শব্দ শুনুন, কি শব্দ! এই পাখির রাজ্যে আমরা আস্তে আস্তে যাব। আসুন আমরা পাখির খুব কাছ থেকে দেখব পাখি, ঠিক আছে? আমরা পাখির রাজ্যে চলে এসেছি। এটি হচ্ছে আরপাড়া এলাকার নাম, শিবরামপুর ১ নং ওয়ার্ডে আরপাড়া বাড়ি। এই এলাকাটি এলেই আপনারা দেখতে পাবেন হাজারো পাখি। আমরা এই পাখির গান শুনবো, কিচিরমিচির শব্দ শুনবো এবং এইখানে যারা বসবাস করছে তাদের কিছু কথা শুনবো। তো চলুন আমরা আজকে দেখি এবং চেষ্টা করি সবার সঙ্গে যোগাযোগ করে। দেখুন কত পাখি।
এই যে ওই দেখুন কি পাখি, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন পাখি কত সুন্দর জোড়া জোড়ায় বসে আছে গাছে, পাতায় পাতায় পাখি। আপনারা শুনতে পাচ্ছেন এবং শব্দ শুনতে পাচ্ছেন কিচিরমিচির। দেখুন ওই দেখুন, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন গাছে কত পাখি, আর আপনারা শুনতে থাকুন পাখির শব্দ, কি কেমন কিচিরমিচির শব্দ। আমরা
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখার হবে কি কি করলাম।